কি গো গিন্নি, অনেকদিন তো মাছের মাথা খাই না, আজ খুব মন চাইছে খেতে। তা আজকে মাছের মাথাটা দাও তো।
বাবা, আপনার তো অনেক বয়স হয়ে গেছে, তাই এই বয়সে মাছের মাথা খাওয়া ঠিক হবে না। গলায় যদি আবার কোনোভাবে কাঁটা ফাঁটা আটকে যায়।
এ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, এখনো আমি তোমাদের থেকে অনেক শক্ত সামর্থ্য আছি। এরকম মাছের মাথা খাওয়া আমার জন্য কোনো ব্যাপারই না। তা কই গো, দিচ্ছ না কেন?
বুড়ো বয়সে আবার ভীমরতি জেগেছে নাকি? তোমার কি এখন মাছের মাথা খাওয়ার বয়স আছে?
এত বেশি কথা না বলে মাছের মাথাটা আমার পাতে দাও তো দেখি।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, নাও নাও তো।
বাবা, কাজটা কিন্তু আপনি ঠিক করছেন না। কাঁটাওয়ালা মাছের মাথা খাচ্ছেন, এবার যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু আমরা দেখতে পারবো না, আপনার কোনো যত্ন নিতেও পারবো না, বলে দিলুম।
সে তো বুঝতেই পারছি তোমার খুব করে মাছের মাথাটা খেতে ইচ্ছা করছে, কিন্তু তোমাকে না দিয়ে আমি খেয়ে ফেলছি, তাই তোমার ভিতরে খুব জ্বালা হচ্ছে, তাই না?
হুম, কি যে বলেন বাবা, আমার কেন জ্বলন হবে? আমি তো আর বাজার করি না, বাজার তো আপনি করেন, তাই আপনি মাছের মাথাটা খাচ্ছেন।
হ্যাঁ, তা তুমি বাজার করবে কেন? শ্বশুর বাড়িতে এসে তো খুব মজা পেয়ে গেছো। তা তো অনেক দিন হয়ে গেল, এখনো তোমার বাড়িতে যেতে মন চাইছে না নাকি? কোনো নাম গন্ধ তো দেখতে পাচ্ছি না। শোনো জামাই বাবাজি, তোমার কি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে হবে না? মেয়ের ভরণ পোষণের খরচ তো রয়েছে, তাই না?
সে নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমার বউয়ের খরচের ব্যবস্থা আমি করেই রেখেছি।
সেটা তো দেখতেই পাচ্ছি, শ্বশুর বাড়িতে এসে মজার মজার খাবার খাচ্ছ, আর এটা সেটা কেনাকাটা হচ্ছে, সবই তো শ্বশুরের টাকায় হচ্ছে। তাই এবার নিজের টাকায় কিছু কেনাকাটা করো।
বাবা, আজ মনে হয় তুমি একটু রেগে আছো। তুমি তোমার জামাইয়ের সাথে যেন কেমন কেমন করে একটু কথা বলছো।
না না, রেগে থাকবো কেন?
এতদিন হয়ে গেল বাপের বাড়িতে এসে আছিস, তোদেরও তো কাজকর্ম কিছু আছে তাই না? এতদিন কি কেউ বাপের বাড়িতে থাকে?
আর আমরা তো বাবা এই মাত্র কিছুদিনের জন্যই তো এসেছি, আর আমরা তো আর বেশি দিন থাকবো না।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, অল্প কিছুদিন থাকার নাম তো দেখতেই পাচ্ছি। এটা অল্প কিছুদিন নাকি অনেক দিন?
হয়েছে হয়েছে, তোমাকে আর জামাই মেয়ের মধ্যে থাকতে হবে না। আর ওরা তো এসেছে কিছুদিন মাত্র বেড়াতে, আর ওদের বেড়ানো শেষ হলে তো ওরা চলেই যাবে, তখন তো আবার আমরা সেই একা হয়েই পড়ব। মেয়ের জন্য তোমার মন সবসময় যে ছটফট করে সেটা কি আমি জানি না? আর তুমি তো সেটা বুঝতে পারো না।
হ্যাঁ আমি সবই বুঝি, আমার তো আর এমনি এমনি বয়সটা বাড়েনি। যা খালি চোখে দেখি তা দেখেই তো শিক্ষা নিয়েছি।
দেখেছো দেখেছো তোমার বাবা কিভাবে আমার সাথে কথা বলে? আমরা কি তার সব কিছু খেয়ে ফেলছি নাকি?
তোমাকে এত মন খারাপ করতে হবে না, আমি রয়েছো তো নাকি?
আমি তো মন খারাপ করতে চাই না, কিন্তু তোমার বাবা আমাদেরকে আর এখানে রাখতে চাইছেন না। আমাদেরকে দেখলেই যখন তখন কিছু না কিছু কথা শুনিয়ে দিচ্ছে।
সে তো ঠিকই আছে, তুমি তো কোনো কাজকর্ম করছো না, কোনো ব্যবসা বাণিজ্যও তোমার নেই। আমরা আমার বাবার বাড়িতে বসে বসে খাচ্ছি, এই জন্যই তো বাবা কথা শোনাচ্ছে।
কে বলল কোনো ব্যবসা বাণিজ্য নেই? কিছুদিন অবস্থা খারাপ যাচ্ছে, তাই শ্বশুর বাড়িতে অতিথি হিসাবে আছি। তাই বলে কি আমাদের এমনভাবে কথা শোনাবে?
হয়েছে, শুনতে না চাইলে তাহলে চলো আমরা বরং বাড়ি ফিরে যাই।
আরে যাবো তো, তুমি এত অস্থির হয়ে যাচ্ছ কেন?
বন্ধু জানিস, আমার মনটা খুব খারাপ রে।
কেন রে, কি হয়েছে আবার তোর?
আর বলিস না, জামাই এসে ঘরে উঠেছে, তার যাওয়ার কোনো নামগন্ধ নেই। এদিকে আমি একদম ফতুর হয়ে যাচ্ছি।
কি বলিস, জামাই তো ঘরে লক্ষ্মী, তাকে কেন তুই ভাগাতে চাচ্ছিস? অনেকে তো সাধনা করেও জামাইকে ঘরে আনতে পারে না, আর তোর জামাই তো নিজে থেকেই আসছে।
সে তো বুঝতেই পেরেছি, খরচাপাতি তো কম হচ্ছে না। এভাবে ঘাড়ের ওপর বসে বসে খেলে রাজার ধনও তো ফুরিয়ে যাবে।
আরে জামাই এসেছে, কিছুদিন ভালো মন্দ খাওয়া, সব সময় তো আর আসবে না।
হ্যাঁ তা তো খাওয়াচ্ছি, দেখা যাক কি হয়।
মা, আজকে কি রান্না করেছেন? আমার খুব খিদে লেগেছে।
হ্যাঁ, তা তো লাগবেই, মজার মজার খাবার পেলে খিদে লাগবে না তো যাবে কোথায়?
ওহ, তুমি আবার জামাইয়ের সাথে এমন করে কথা বলছো কেন? আজকে দেশি মুরগির ঝোল করেছি জামাই বাবাজি।
খুব ভালো, আমার আবার দেশি মুরগি খুবই পছন্দের। আমাকে কিন্তু মুরগির ঠ্যাং দুটো দেবেন মা।
আমার হয়েছে মরণ, এই হতচ্ছাড়া জামাই একে তো যাচ্ছে না, তার উপর আবার ঘরে বসে বসে মুরগির ঠ্যাং চেবাচ্ছে। বাপের বাড়ির আবদার। হুম।
বাবা, আপনি আমার সাথে এমন করছেন কেন? আমি কি খুব বেশি কিছু আবদার করেছি?
না, তা করবে কেন, তোমার তো আবার মুরগির ঠ্যাং ছাড়া চলে না।
আপনি যখন আমার সাথে এমন খারাপ আচরণ করেন তাহলে আমি আর আপনার বাড়িতে খাবই না।
তাহলে তো ভালোই হয়, আমিও বেঁচে যাই।
কি হলো তোমাদের? তোমরা দুজন মিলে এরকম করে ঝগড়া করছো কেন?
হ্যাঁ মা, দেখুন দেখি বাবা আমার সাথে কেন এমন করছে।
তোমার সাথে আমি আর এমন কি করলাম? তুমি তো বললেই তুমি আর আমার বাড়িতে খাবে না, তুমি এখন থেকে যেখানে খুশি সেখানে তোমার খাবার খেয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরেই খাবো।
তোমার বুঝি এত টাকা পয়সা হয়ে গেছে? ঠিক আছে, তোমার যখন অনেক টাকা হয়ে গেছে তাহলে বাইরেই খাও।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইরেই খাবো।
দেখেছো মা, তোমার জামাইয়ের সাথে বাবা কেমন করছে? তোমাদের জামাই তো এখন বাড়িতেই থাকে না, সারাক্ষণই তো বাইরে বাইরে থাকে, আর খাবার সময়ও তো এখন আর বাড়িতে আসে না। কি করবো রে মা, তোর বাবা তো একটু অন্য রকম, কোনো কিছুই সহ্য করতে পারে না সে। তাই বলে বাবা এরকম করবে? নিজের একটু মান সম্মান রক্ষা করবে না? তুই তোর বাবার সাথে একটু কথা বলে দেখ না, কিছু করতে পারিস কি না। আমি আর পারছি না এগুলো সব নিয়ে। আচ্ছা, এখন একটু যা তো, মুরগিগুলোকে খাবার দিয়ে আয়। হ্যাঁ, তাই যাচ্ছি। তবে আমি বাবার সাথে তোমার জামাইকে নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবো না।
কে আছো? এদিকে একজন আসো তো।
কি কি আছে তোমাদের হোটেলে? আমার খুব খিদে লেগেছে।
দাদা, আমাদের হোটেলে খাসির মাংস, মুরগির ঝোল আর রুই মাছ রয়েছে। তুমি কি খাবে বলো?
আমার জন্য খাসির মাংস আর রুই মাছের ঝোল, সাথে আলুর সবজি নিয়ে আসো।
হ্যাঁ দাদা, একটু বসুন, আমি নিয়ে আসছি।
আজ পেট ভরে খাবো। আমার প্রিয় শ্বশুরমশাই আমাকে খাওয়াবেন না, তাই না? দেখাচ্ছি মজা। এখানে তো আমাকে কেউ কিছু বলবে না, পেট ভরে যা মন চায় সবই খাবো।
দাদামশাই, এ কি ব্যাপার, খেয়ে চলে যাচ্ছেন যে? বিলটা দিয়ে যাবেন না বুঝি?
ও হ্যাঁ, বিল তো দিতেই হবে। তা শোনেন দাদা, আমি হচ্ছি এই গাঁয়ের জামাই। আমার শ্বশুরমশাই হচ্ছেন সৌরভ মণ্ডল। উনি তো এই গাঁয়ের গণ্যমান্য ব্যক্তি। এখন থেকে আমি এই আপনার হোটেলেই খাবার দাবার খাবো, আর যত হিসাবই আসুক না কেন সবই আমার শ্বশুরমশাই দেবেন। বুঝলেন তো কথাটা?
ও হ্যাঁ, সৌরভ বাবু, সৌরভ বাবু তো আমাদের গাঁয়ের গণ্যমান্য ব্যক্তি। তা আপনি তার বাড়িতে না খেয়ে এখানে হোটেলে খাচ্ছেন কেন?
আসলে আমি একটু ভোজন রসিক মানুষ, সব সময় তো বাড়িতে খেয়ে মন ভরে না, তাই একটু হোটেলে খেয়ে দেয়ে খাবারের স্বাদ নিই। তা আপনি কোন দিন কীরকম রান্নাবান্না করেন সেটাই একটু পরখ করে দেখব। তাই আমি প্রতিদিনই এসে আপনার হোটেলে কম বেশি খাবো। হোটেলের রান্না আজকে বেশ স্বাদের হয়েছে।
প্রশংসা শুনে ভালো লাগলো দাদা। তা কোনো সমস্যা হবে না, আপনার যখন মন চায় তখনই এসে খাবেন। আপনি যখন জামাই মানুষ, তাহলে আমি প্রত্যেক দিনই আপনার জন্য ভালো মন্দ কিছু রান্না করব। এছাড়াও আপনার যদি কোনো পছন্দ থাকে তা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেটা আপনার জন্য রান্না করে রাখবো। টাকা পয়সার জন্য তো সৌরভবাবু রয়েছেন, তার কাছ থেকেই আমি নিয়ে নেব না হয়।
হ্যাঁ, তাহলে তো ভালোই হলো। আগামীকাল আমার জন্য টাকি মাছের চচ্চড়ি আর ইলিশ সর্ষে রান্না করে রাখবেন, কাল আমি সেটাই খাবো।
অবশ্যই, আমি আপনার জন্য এগুলো সুন্দর করে রান্না করে রাখবো।
দাদা, ও দাদা, একটু কথা শুনে যাবেন? অনেক দিন হলো আপনাকে খুঁজছি, আপনার সাথে তো কথাই হয় না, দেখা সাক্ষাৎও হয় না। একটা বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলার ছিল দাদা।
হ্যাঁ হ্যাঁ বলেন, কি বিষয়ে কথা আছে আমার সাথে?
দাদা, আপনার তো আমার হোটেলে এক মাসে পঁয়ত্রিশ হাজার টাকা মতো বিল হয়ে গেল। টাকাটা তো আমার খুব দরকার ছিল দাদা, যদি আপনি আমাকে টাকাটা দিয়ে দিতেন খুব উপকার হতো।
তাই নাকি? এত টাকার কেন বিল হলো? আমি তো আপনার হোটেল থেকে এত টাকার কোনো কিছু খেয়েছি বলে মনে পড়ে না। আপনার হোটেলে তো আমি কখনো বাকিতেও খাবার খাই না, সব সময় যা বিল আসে সাথে সাথে দিয়ে দিই। তাহলে কেন এত হলো?
দাদা, আপনার জামাই তো আমার হোটেলে গত এক মাস ধরে খাচ্ছে, তাই বিলটা এত টাকা হয়ে গেল। এর মধ্যে তিনি তো আবার ভোজন রসিক মানুষ, তিনি আবার কি কি খাবার খাবেন তা আমাদের কাছে আগে থেকেই বলে যেতেন। আমরা তার জন্য আলাদা করে সেগুলো করে রাখতাম, এই জন্য বিলটা একটু বেশি হয়ে গেছে।
আহারে, মেরেছে, আমায় মেরে দিয়েছে জামাইটা। জামাই বাবাজি দেখছি বাড়িতে না পেরে হোটেলে এসে খাবার খেয়েছে। ইচ্ছে মতো যা খুশি খেয়ে আমার সব শেষ করে দিয়েছে রে। আমার তো মান সম্মান কিছু রইল না।
দাদা, কিছু বলবেন নাকি? টাকাটা কবে দিতে পারবেন জানালে খুব ভালো হতো।
তা তোমাদের টাকা নিয়ে চিন্তা করতে হবে না, সেটা না হয় একটা ব্যবস্থা আমি করে দেব, কিন্তু আপনাকে যে একটা উপকার করতে হবে।
কি করব দাদা বলুন, আপনার জন্য কি করতে হবে?
আপনি এখন থেকে জামাইকে আর কথা মতো খাবার রান্না করে দেবেন না। বিভিন্ন কৌশলে তাকে শুধুমাত্র কুমড়োর তরকারি আর করলা ভাজা দেবেন। জামাই যদি অন্য কিছু চায় তখনও বলবেন তার নামে অনেক টাকা বাকি পড়ে গেছে, এগুলো শোধ না করলে ভালো খাবার রান্না করে দিতে পারবেন না।
তাহলে তো তিনি রাগ করে কিছুই খাবেন না, আর আমার হোটেলে না খেলে তো আমি কোনো টাকাও পাবো না।
বাস, আপনি যদি আমার এই উপকারটা করেন তাহলে আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ থাকব আর আপনার সমস্ত টাকা শোধ করে দেব।
বুঝতে পারছি দাদা, তাহলে আপনি এগুলো নিয়ে কিছু ভাববেন না। আপনি যখন বলেছেন আমি আপনার কথা মতোই সব কাজ করে দেব।
এই রানা, আমার জন্য খাবার নিয়ে আয়, মুরগির ঝোল আর মাছের মুড়িঘণ্ট নিয়ে আয়।
একটু বসুন দাদা, আমি খাবার নিয়ে আসছি। এই নিন দাদা, আপনার ভাত আর তরকারি।
কী রে, এগুলো কি দিলি? আমি চাইলাম কি আর তুই দিলি কি? তুই আমাকে করলা ভাজা আর কুমড়োর ঝোল দিলি কেন? আমি কি তোর কাছে এগুলো চেয়েছি? যা, সব ফেরত নিয়ে যা এসব। আমি এগুলো আনতে বলিনি, যেগুলো বলেছি সেগুলো নিয়ে আয়।
কি হলো দাদা আপনার? কি হলো? আমার হোটেলে এসে আপনি এমন হইচই করছেন কেন?
আমি চাইলাম মুরগির ঝোল আর মাছের মুড়িঘণ্ট, আর আমাকে কি না সব করলা ভাজা দিচ্ছিস, যা আমি কখনো পছন্দ করি না আর খাইও না।
দাদা, আপনাকে এগুলো দিয়েই খেতে হবে।
কেন? আমি যেটা বলেছি সেগুলো রান্না হয়নি? সেগুলোই আনুন।
আসলে দাদা, আপনার অনেক টাকা বাকি পড়ে গেছে তো, আপনি যদি টাকাগুলো দিতে না পারেন তাহলে আমি তো আপনার পছন্দ মতো খাবার দিতে পারবো না।
কেন, আপনি আমার শ্বশুরমশাইকে বলেননি? তিনি তো আপনাকে সব টাকা দিয়ে দেবে।
হ্যাঁ বলেছি, কিন্তু তিনি নিষেধ করে দিয়েছেন আর বলেছেন কোনো টাকা পয়সা দেবেন না, এই সব টাকা আপনাকেই শোধ করতে হবে।
আমি এই গাঁয়ের জামাই, আমি আপনাদের গাঁয়ের অতিথি, আর আপনারা আমার কাছেই টাকা চাইছেন?
আপনাকে টাকা দিতেই হবে, এখন কিছু করার নেই। আমার তো টাকার প্রয়োজন, আর আপনি টাকা দিতে না পারলে এই কুমড়ো আর করলা ভাজা দিয়েই আপনাকে খেতে হবে।
আমি এসব একদম খাই না, পছন্দও করি না। ঠিক আছে, আমি আর কিছু খাবো না, আমি আপনার হোটেল থেকে চললাম।
দেখেছ তোমার জামাই এক মাস হলো সে তো বাড়িতে খায় না, কিন্তু তার মধ্যে হোটেলে নাকি অনেক টাকা বাকি রেখেছে। এত টাকা আমাকে পরিশোধ করতে হবে, আমার তো মাথায় হাত পড়ে গেছে গো। তোমার জামাইকে একটা উচিত শিক্ষা দিতে হবে বুঝলে। এখান থেকে না সরালে অনেক সমস্যা আছে। ও তো দেখছি অনেক টাকা আমার খসিয়ে দিচ্ছে।
বলো কি গো, মা গো মা, এটা তো খুবই খারাপ বিষয়। আমাদের গায়ে আমাদের তো একটা সম্মান আছে, এর মধ্যে জামাই বাবাজি এমন কাজ করলে তো আমাদের তো মান সম্মানই খোয়া যাবে।
তোমাকে তো আমি অনেক দিন ধরেই বলেছি, কিন্তু তুমি তো কোনো কথাই কানে তোলো না।
এখন দেখলে তোমার জামাই এখন আমার কি কি সমস্যায় ফেলেছে।
হ্যাঁ, তা তো দেখলাম। আচ্ছা বলো, এর থেকে আমাদের বাঁচা যায় কিভাবে? এর জন্য কি করতে হবে?
শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আর এটা আমি হোটেলেও বুঝিয়ে বলে এসেছি। এখন বেশ কাজ হয়েছে, তাই তুমিও সেটাই করো। তাহলে অন্তত এই জামাইয়ের অত্যাচার থেকে আমাদের রক্ষা হবে। সে যে এত বড় পেটু, সারাদিন শুধু খাই আর খাই, তাকে এখান থেকে না সরালে আমাদের আর রক্ষা নাই গো গিন্নি। জামাই বাবাজি তো করলা ভাজা আর কুমড়ো একদম পছন্দ করে না।
আচ্ছা ঠিক আছে, আমি বরং তাই করব।
মা, আমার খুব খিদে লেগেছে, আমাকে খাবার দিন।
হ্যাঁ বাবা, এসো। এতদিন তো তুমি বাইরে বাইরে খেলে, এত করে বললাম তোমাকে ঘরে খেতে, কিন্তু তুমি তো খেলেই না। নাও বসো, তোমার জন্য খাবার দিচ্ছি।
আরে মা, এগুলো কি রান্না করেছেন? আমি তো আমি তো করলা ভাজা খাই না, তাহলে এগুলো কেন দিলেন?
তোমার শ্বশুর আজকে কয়েকদিন বাজার করছে না, এইগুলোই শুধুমাত্র ঘরে ছিল, তাই এইগুলো দিয়ে একটু রান্না করলাম। কি করবে বাবা, এগুলো দিয়েই একটু খেয়ে নাও।
কিন্তু আমি তো এগুলো কখনোই খাইনি। বাবা আমার সাথে অনেক দিন ধরেই এমন করছেন। বুঝতে পেরেছি আপনারা আমাকে পছন্দ করেন না, তাই আমার সাথে এমন করছেন।
না গো বাবা, তোমাকে কেন আমরা পছন্দ করব না বলো দেখি? তুমি হলে আমার একমাত্র জামাই, তোমাকে পছন্দ না করার কি আছে?
তাহলে আপনারা খাবারের সময় এমন সব জিনিসপত্র কেন দিচ্ছেন? এগুলো আমার পছন্দের নয়।
বাবা জীবন, এইগুলো তো খারাপ খাবার নয়। এইগুলো খেলে স্বাস্থ্য ভালো থাকে, পেট ভালো থাকে। আর এগুলো না খাবার কি আছে? তুমি এইগুলো খেয়ে নাও।
না, আমি এগুলো খেতেই পারবো না। আমার দ্বারা এসব খাবার সম্ভব না। আমি আর আপনাদের গায়ে থাকবো না, আমি বরং এখান থেকে চলেই যাব। আলপনা, তুমি তাড়াতাড়ি সব গুছিয়ে নিয়ে প্রস্তুত হয়ে যাও, আমরা এক্ষুনি চলে যাব এ বাড়ি থেকে।
আমি তো সবই গুছিয়ে রেখেছি, তৈরি হয়েই আছি। তাহলে চলো বরং আমরা এক্ষুনি বের হয়ে চলে যাই।